দুনিয়ার বুকে টাকা নয় শুধু, ফুটবলের পিছনে কেউ ছুটে, কেউ গানের পিছনে ছুটে, কেউ সিনেমার পিছনে ছুটে, কেউ পর্নোগ্রাফির পিছনে ছুটে, কেউ স্ত্রীর পিছনে, কেউ স্বামীর পিছনে। আল্লাহ থেকে যাকে বেশি ভালোবাসবেন, আল্লাহ থেকে যাকে বেশি ভালোবাসবেন অথবা আল্লাহর মতো যাকে ভালোবাসবেন, সেটা কিন্তু আপনার মাবুদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার কথা না, আল্লাহ তাআলা বলছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। হে নবী, আপনি কি দেখেননি ওই ব্যক্তিকে যে ব্যক্তি তার উপাস্য মাবুদ বানাই ফেলছে তার প্রবৃত্তিকে, মন যা চায় তা করে, সে ব্যক্তি মাবুদ হচ্ছে তার মনটা। বুঝছেন কিনা কথাটা? আপনার মনে যা চান তা করেন, তাহলে আপনি অবশ্যই আপনার মনেরে মাবুদ বানাইছেন, আল্লাহরে বানান নাই। আপনার হাওয়া প্রবৃত্তি অবশ্যই কি হতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তার অনুসারী হতে হবে। এজন্য ইমাম নববী 40 হাদিসের মধ্যে আছে, আপনাদের অনেকে হয়তো মুখস্থ পারেন, 40 হাদিসের মধ্যে আছে, ইমাম নববী উল্লেখ করেছেন বর্ণনা দিয়ে, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই পর্যন্ত ইমানদার হতে পারবে না তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত না আমি যা নিয়ে এসেছি, কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন সেটা তার প্রবৃত্তি অনুসরণ, আমার তার অনুসরণ না করবে। আল্লাহু আকবার। অর্থাৎ আপনি এখন চাচ্ছেন ধরেন একটু টিভি দেখতে, তখন টিভির মধ্যে মহিলা আছে না, আছে কিনা বলেন? এখন আপনি প্রবৃত্তিকে বলবেন না, আমার নবী বলছে মহিলার দিকে তাকানো যাবে না, আমি তাকাবো না। আপনি নারী মানুষ, আপনি টিভি যাইতে চাচ্ছেন, আপনার মন বলবে যে টিভি দেখবে, আপনি তখন বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে পুরুষ বেগানা পুরুষ দিকে তাকাইতে, আমি এটার দিকে তাকাবো না। আপনি এখন ইমানদার প্রমাণিত হলেন। আর যদি বেপরোয়া, কোনো সমস্যা নাই, গান যেমনি ইচ্ছে এমনি শুনেন, হারাম কাজ যেমনি ইচ্ছে এমনি করেন, তাহলে আপনি প্রকৃত ইমানদার হইতে পারবেন না। এমনকি কখনো কখনো ইমান থেকে বেরিয়েও যাবেন, যখন এইটার ভালোবাসা আল্লাহর ভালোবাসার প্রাধান্য পাবে। কেমনে একটা উদাহরণ দেই, খেলা চলতেছে, খেলা চলতেছে, একদিকে খেলা একদিকে আজান। আপনার ভালোবাসা এখন পরীক্ষার জায়গায় চলে গেছে, পরীক্ষা হবে, আপনি কি খেলা ভালোবাসে দাঁড়িয়ে থাকবেন না আজানের শব্দ শুনে দৌড়াবেন? এটা পরীক্ষার জায়গা। আপনার ভালোবাসা যদি কোনো খেলার জন্য হয়ে যায়, আপনার ভালোবাসা যদি কোনো আজানকে আপনি অবজ্ঞা করেন, তুচ্ছ মনে করেন, অপছন্দ করেন, দেখতে চান না, তাহলে আপনি কিন্তু ইমানদার হইতে পারেন নাই। কারণ আপনি এখনো খেলার প্রতি, এই মুহূর্তে আপনি খেলার প্রতি বেশি ভালোবেসে আল্লাহর ভালোবাসার চেয়ে খেলাকে বেশি ভালোবেসে ফেলছেন। কথা বুঝাতে পারছি? এই জন্য প্রিয় ভাইরা, আপনার আমাকে যদি সত্যিকার অর্থে আল্লাহর ইবাদত করতে হয় তাহলে ভালোবাসা এবং বিনয় একমাত্র আল্লাহর জন্য করবেন। কথা বুঝাতে পারছি?
কেউ যদি কোনো বিনয়ের একটা সীমা আছে ভাই, বিনয়, আপনি মানুষের বিনয় তো প্রদর্শন করেন, ভালো কথা, কিন্তু যেই বিনয় সালাতের মধ্যে দাঁড়াইয়ে এমনি দাঁড়ায় থাকে, দেখছেন তো সালাতের মধ্যে কেমনে দাঁড়ান, মাথা উপরের দিকে না নিচের দিকে? মাথা নিচের দিকে, সেজদার জায়গার দিকে, এবং রুকুর মধ্যেও সেজদার জায়গার দিকে তাকানো হচ্ছে নিয়ম। সেজদার মধ্যে সেজদার জায়গাতে আপনি চোখ তাক রাখছেন, এবং কয়টা হাত দেখছেন তো, দুইটা হাত, দুইটা পায়ের আঙ্গুল, দুইটা হাতের আঙ্গুল, নাক, কপাল এবং হাঁটু দুইটা, এই সাতটা অঙ্গ আল্লাহর জন্য আপনি নিবেদিত করছেন। অর্থ বুঝছেন তো? সেজদা, সেজদা অর্থ শুধু প্র্যাকটিস না, সেজদা অর্থ শুধু ব্যায়াম নয়, সেজদা হচ্ছে আল্লাহর জন্য নিজেকে সঁপে দেয়া। আল্লাহ, আমার আর যাওয়ার জায়গা নেই, যদি এর থেকে ভিতরে যাওয়ার জায়গা থাকতো আমি তত ভিতরে যাই আপনার কাছে আমার মাথার কপালটা আবার আপনার কাছে আমি কপাল ডলে দিতাম, কিন্তু আমি পারছি না, দয়া করে আমাকে আপনি কবুল করুন। আমি এই অবস্থায় আপনার জন্য শুকরিয়া আদায় করে বলছি, সুবহানা রাব্বিয়াল আলা, আমার রব তিনি আরশের উপরে, সে রবের পবিত্রতা আমি ঘোষণা করছি। আমার রব কতই না পবিত্র, কতই না পবিত্র, কতই না পবিত্র। যে কেউ আমার রবের এই পবিত্রতা ঘোষণা করবে সেই ব্যক্তি হচ্ছে সত্যিকারের আল্লাহর বান্দা। আর যে ব্যক্তি শুধু সালাতে গিয়ে, রুকুতে গিয়ে, সেজদা গিয়ে সুবহান গিয়ে সুবহান সুবহান সব সব কিচ্ছু হয় না। একটু সময় নিয়ে করেন না, আপনি কম পড়েন, সুন্দর করে পড়েন, আপনার কোয়ালিটিটা ভালো হোক, আপনার সালাতটা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে সালাতটা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহান রাব্বিয়াল আ'লা একটুকু বলতে অন্তত 1 মিনিট, আধা মিনিট বেশি লাগে না, 2টা মিনিট তিনবার পড়লে হয়তো 1 মিনিট যাবে আপনার, অসুবিধা কি? সুবহান রাব্বিয়াল আযীম প্রত্যেকটা যখন বলেন অর্থটা দিকে একটু খেয়াল করেন। আমি আমার রবের বড়ত্ব ঘোষণা করতেছি, আমার রব কত বড়, আমার রব কত বড়, এটা আমি ঘোষণা করতেছি। আমার রবের চেয়ে বড় কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমান জমিন যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি আমার রবের হাতের মধ্যে একটা রাই পরিমাণ, একটা ছোট্ট রাই পরিমাণ জিনিস। কত ছোট আমরা, আমার রব কত বড় বড়। এই বড়ত্ব সম্মানের দিক থেকেও তিনি বড়, ক্ষমতার দিক থেকেও তিনি বড়, এবং তিনি সত্তার দিক থেকেও বড়, সর্ববড়। হাসরের দিন তিনি আসমান এবং জমিনকে তার হাতের মুঠোর ভিতরে রাখবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহকে তারা সঠিক সম্মান দিতে জানেনি। ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা, সমস্ত জমিন আল্লাহর মুষ্টির ভিতরে থাকবে কিয়ামতের দিন। আল্লাহর মুষ্টির ভিতরে থাকবে, বুঝছেন তো? মুঠ কিরকম জানি না, কিন্তু মুষ্টির ভিতরে থাকবে, আল্লাহ বলে দিয়েছেন। ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু বিয়ামিনিহি, আর সমস্ত আসমান তার ডান হাতে ভাঁজ করা থাকবে। ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, যেদিন আসমানগুলিকে আমি ভাঁজ করে রাখবো, যেদিন আসমানগুলিকে আমরা ভাঁজ করে রাখবো, যেভাবে কাগজকে একটার উপর একটা লেখে লেখার জন্য বাচ্চারা ভাঁজ করে রাখে, সেভাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার হাতের উপরে সমস্ত আসমানগুলিকে ভাঁজ করে রাখবেন। আসমান বড় না জমিন বড় বলেন তো? আসমান বড়, কারণ যত জমিনের নিচে যা আছে এগুলি মানুষ এখন আবিষ্কার করতেছে। ওই তথাকথিত বৈজ্ঞানিকরা যা আবিষ্কার করতেছে এগুলি আমার রবের সৃষ্টি না? আমার রবের সৃষ্টি না? আমার রব এগুলি সৃষ্টি করেছেন, সবগুলি প্রথম আসমানের নিচে, সবগুলি প্রথম আসমানের নিচে, প্রথম আসমানের নিচে। এটা প্রথম আসমান ভেদ করে, প্রথম আসমান ভেদ করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমানে একজন গেছেন, দ্বিতীয় আসমানে একজন আছেন, তিনি দ্বিতীয় আসমানে, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি গেছেন, আবার আসবেন, এটা আমরা ঈমান রাখি। কিয়ামতের আগে আবার আসবেন, দাজ্জালকে মারার জন্য তিনি আসবেন, আল্লাহ তাকে পাঠাবেন। কারণ দাজ্জালকে মারার জন্য এত বড় পাপিষ্ঠ, তাকে মারার জন্য তখনকার ইমানদারদের এত শক্তি থাকবে না। আল্লাহ একজন নবীকে পাঠাবেন যাতে করে তাকে ধ্বংস করা যায়। কিন্তু এর উপরে কেউ উঠতে পারে নাই, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সাত আসমান ভেদ করে এই বিশাল দূরত্ব পার হয়ে আল্লাহর আরশের কাছে গিয়ে আল্লাহর সাথে কথা বলে আমাদের জন্য হাদিয়া নিয়ে এসেছেন সালাতটা। এই সালাতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে সালাত যদি পড়ি আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দুনিয়াতে একটি সেজদা করে আল্লাহর দরবারে তার একটি মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহু আকবার। আর শয়তান কাঁদতে থাকে এবং সে বলতে থাকে, বনি আদমকে সেজদার কথা বলা হয়েছে, সে সেজদা করেছে, তার জন্য জান্নাত। আমাকে সেজদার কথা বলা হয়েছে, সেজদা করতে পারিনি, আমার জন্য জাহান্নাম। এই জন্য শয়তান কাঁদতে থাকে আপনার সেজদা দেখলে। এই জন্য যখনই পারবেন সেজদা করুন। তবে সেজদা শুধু শুধু সেজদা না, সেজদা অর্থ অন্তত 2 রাকাত সালাত আদায় করবেন, প্রশংসা করতে করতে রুকু করবেন, সেজদা করবেন, এরপর আবার বসবেন, পুরোটাই প্রশংসা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আল্লাহ তাআলার প্রশংসা আপনি করছেন, এখানে আবার আল্লাহর জন্য অভিবাদন দিচ্ছেন, সালাম দিচ্ছেন এবং পবিত্রতা ঘোষণা করছেন, কথা দিয়ে, কাজ দিয়ে, অন্তর দিয়ে আল্লাহর তাহিয়া ঘোষণা করছেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াত তাইয়্যিবাতু, আমার রবের জন্য যত পবিত্রতা ঘোষণা করছেন, এইটুকু যখন আত্তাহিয়া পড়েন মনে আসে কিনা বলেন তো? এইটা যদি মনে না আসে তো আপনি বুঝছেন যে সালাত বুঝেন না। সালাত যদি বুঝেন, বিশ্বাস করেন আপনি কোনোদিন কবরে আর সেজদা করতে পারবেন না। কারণ আমার রব তিনি তো আমাকে সৃষ্টি করেছেন, কবরে কেন টাকা দিব? প্রিয় ভাইরা, কবরে কেন টাকা দিবেন? কবরে টাকার কি দরকার আছে? কবরে টাকা কি করবে? টাকা তো দিবেন এতিমখানায়, টাকা দিবেন মাদ্রাসায়, টাকা দিবেন বিভিন্ন দিন ধর্মীয় প্রতিষ্ঠানে, টাকা এই হাসপাতালে দিবেন, গরিবের খাওয়াবেন, টাকা দিবেন গরিবের ভাত খাইয়ে দিবেন। রাতের বেলা অনেকে খাওয়ার পায় না, তাকে দিয়ে রাতের অন্ধকারে খাবার খাইয়ে খাওয়াবেন। এটা হচ্ছে টাকা দেওয়ার জায়গা। আর আপনি যদি কোনো টাকা দেওয়ার জন্য মাজারে মাজারে ঘুরেন, মাজারে যদি একটা টাকা কেউ দেয় তার ইমান শেষ। বুঝে আসছে কথাটা? কেন? মাজারওয়ালা কিন্তু খায় না। তো মাজারে মানুষ টাকা কি জন্য দেয়? দুইটা কারণ। এক নম্বর হচ্ছে মাজারে দিলে আল্লাহ খুশি হবে, এটা তো। আরেকটা কারণ, মাজারে দিলে আমার এই গাড়িটা উল্টি যাইবে না, বুঝে তো?